ডেমোক্র্যাটরা নিউ ইয়র্ককে তৃতীয় বিশ্বের শহরে পরিণত করেছে বলে অভিযোগ করেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক কৃষ্ণাঙ্গরা এবার তাকে সমর্থন করছেন বলেও দাবি করেছেন তিনি। নির্বাচন হলে কর কমানো সহ জনগণকে স্বস্তি দেবেন বলেও প্রতিশ্রুতি দেন ট্রাম্প। বুধবার সন্ধ্যায় নিউ ইয়র্কে নাসাউ ভেটারান্স মেমোরিয়াল কলোসিয়ামে নির্বাচনী সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে যোগ দেয় ৬০,০০০ মানুষ।
দুপুর নাগাড়াতেই হাজার হাজার মানুষ ভিড় করতে থাকেন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য শুনতে। দীর্ঘ লাইন ধরে প্রায় ৬০,০০০ মানুষ অপেক্ষা করতে থাকেন কলোসিয়ামে প্রবেশের। ট্রাম্পকে সমর্থন জানাতে তাদের আশা।
I don't believe in anything that's going on. This administration is corrupt, and we need a big change in this country.
Well, Trump better win because the people are all for Trump. He's going to close the border. He's going to end the war in Ukraine. He's going to protect parental rights.
I think Donald Trump's going to win.
Why?
He's just him, you know?
একদিকে ফ্লোরিডায় প্রাণনাশের চেষ্টা, অন্যদিকে নাসা কাউন্টির সমাবেশের আশপাশ থেকে সকালেই সন্দেহভাজন এক ব্যক্তিকে আটকের ঘটনার পর থেকেই ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। প্রেসিডেন্সিয়াল বিতর্কে ট্রাম্পের বক্তব্যের জের ধরে সমাবেশস্থলের বাইরে বিপুল সংখ্যক হেইশান অবস্থান নেন। তারা হেইতির পতাকার পাশাপাশি ট্রাম্প বিরোধী বিভিন্ন স্লোগান দেন। নির্বাচনে কামালা হ্যারিসকে সমর্থন জানানোর কথা বলেন তারা।
To actually get a response to all the negative publicity that they're being putting out against Haitian.
If Donald Trump is in power, we're not going to have rights over our body. We're not going to be able to have kids. We're not going to be able to control ourselves. So that's the reason I'm going to vote for Kamala. And that's the reason I'm here today for the voice.
সমাবেশে যোগদানকারীদের বেশিরভাগই বয়সে বৃদ্ধ, তবে তরুণদের একটি অংশ বলছেন সমর্থন না করলেও তারা ট্রাম্পের বক্তব্য শুনতে এসেছেন।
I actually don't support Trump, but I'm going to this rally because I'm curious to see what it's like to hear Trump speak.
Trump's a businessman. He's got long roots in New York. He's been here forever.
I'm just here because we can't allow hate to go unmatched.
ট্রাম্পের সমাবেশে যোগ দেন ইহুদি ধর্মাবলম্বী অনেকে। তারা কামালাকে ইসরায়েল বিরোধী আখ্যা দেন।
Kamala, she's a socialist, and her programs are going to take down this country economically, politically, and as a Jew, she's very anti-Israel, I could tell.
Bangladeshi তরুণদের একটি অংশ আগামী নির্বাচনে ট্রাম্পকে ভোট দিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করার কথা বলেন।
ট্রাম্প আসলে আমাদের বিজনেস, তারপর আমাদের সোশ্যাল ইকোনমি, আমাদের যারা লিগ্যাল আছে তাদের বেনিফিটগুলো অনেক ভালো থাকে।
আমরা বেসিক্যালি আসি কিছুটা উৎসাহ নিয়ে আর ওনাকে সাপোর্ট করি, ওনার পলিসিটাকে আমি আমার কাছে পার্সোনালি মনে হয় আমি অ্যাপ্রিসিয়েট করি।
ওনার মার্কেটিং অ্যান্ড মোটিভেশন অ্যান্ড যে কমিটমেন্ট দিয়ে আসতেছে, মনে হয়েছে যে বেটার দেন আদার্স।
সন্ধ্যা ৭টায় বক্তব্য শুরু করেন ট্রাম্প। তিনি নিউ ইয়র্কে অপরাধ বেড়ে যাবার পরিসংখ্যান তুলে ধরে প্রশাসনের সমালোচনা করেন। তিনি দাবি করেন, ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক কৃষ্ণাঙ্গদের সমর্থন এখন তার পক্ষে, হিস্পানিকরাও তার পক্ষে। নিউ ইয়র্কে বাইডেন কামালা প্রশাসন তৃতীয় বিশ্বের কোনো শহরে পরিণত করেছেন বলে অভিযোগ করেন ট্রাম্প। জনগণের অর্থ শরণার্থীদের লালন পালনে ব্যয় করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। তার উপর হামলার পরও প্রাণ রক্ষা পাওয়ায় সিক্রেট সার্ভিসের প্রশংসা করেন ট্রাম্প। কলোসিয়ামের ভিতরে ১৬,০০০ মানুষ প্রবেশের সুযোগ পেলেও বাকিরা বাইরে থেকে ট্রাম্পের বক্তব্য শোনেন। বক্তব্যে বাইডেন কামালা প্রশাসনের তুমুল সমালোচনা করার পাশাপাশি ট্রাম্প বলছেন, তাদের কারণেই সীমান্ত এখন অরক্ষিত হয়ে পড়েছে। মুদ্রাস্ফীতির কারণে সাধারণ মানুষের জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এ অবস্থায় তাকে ভোট দেওয়া হলে সাধারণ মানুষের জীবনে স্বস্তি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি বিশ্বের বুকে আমেরিকাকে আবারও সম্মানের স্থানে পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন Donald Trump. Ehsan Jewel, TBN24, Nassau County, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।